হাই গাইস, কি অবস্থা সবার? যে যেখান থেকে দেখছেন আমাদের বসের শাকিব খানের মেগাস্টার শাকিব খান, তার আজকে একটা Borbaad মুভির টিজার ছাড়ছে, প্রথম ফার্স্ট লুক। শাকিব খান তো অস্থির, আমাদের বস অস্থির, সেই দেখা যায়। তো আমি আপনাদের মাঝে এই রিভিউ নিয়ে আসবো, এখন প্লে করব, আশা করি ভালো লাগবে সবার। তো এতদিন অপেক্ষায় ছিলাম কবে Borbaad আসবে, Borbaad Borbaad করে দিবে। আমাদের প্রিয়তমা নায়িকা ইধিকা পাল, সেই নায়িকা এখন বরবাদের নায়িকা, নায়িকা শাকিব খানের দ্বিতীয় সিনেমার নায়িকা। আর আপনার যিশু সেনগুপ্ত, ইন্ডিয়ার যে নায়ক, সে এই ছবির মধ্যে এই ছবির মধ্যে সে ভিলেনের ক্যারেক্টার নিছে। আমাদের মিশা সওদাগর আছে, আরো অন্যান্য অভিনেতারা আছে। আশা করি তুফানের চাইতে বেশি হিট হবে সিনেমাটা। যে লুকটা দেখাইছে বস, আপনাদের মাঝে এখনো শেয়ার করতেছি, হ্যাঁ, বাকি কথা পরে বলবো, ভিডিওটা দেখার পর আপনাদের সাথে সবকিছু নিয়ে আলোচনা করবো। এখন তো একটু লাইনে থাকেন, এক্ষুনি প্লে করতেছি বসের first teaser. One two three.
আমার মা হয়ে লজ্জা হয়।
Yeah wow, প্রথম ঠেলায় মিশা সওদাগর ভাইয়াকে।
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ সালে এটা মুক্তি পাবে, এই যে রমজানের ঈদে।
Drug addicted.
হুম, দেখ বস বস ঢাকার কিছু সিন আছে, ইন্ডিয়ারও কিছু সিন আছে।
উনি একজন রেপিস্ট। আপনার ছেলে একটা জানোয়ার।
ওয়াও, সালা
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
মেগাস্টার শাকিব খান,
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না,
বসের রক্ত মাখা স্মোকিং এর।
অতীত নিয়েও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া Borbaad করে দিতে পারি।
ওয়াও, ইধিকা পাল, ওয়াও, বস বস তো ফাটাই ফেলতাছে। ওয়াও, বেবি বেবি, এই যিশু সেনগুপ্ত এখন আসতেছে, এই যে আমাদের সিনেমার ইয়া। ওয়াও, সালা শাকিব খান, মেগাস্টার শাকিব খান দেখছেন? হ্যাঁ, বিউটিফুল লিলি, আমার বস লিলি কোম্পানির ইয়া ভিডিও। তো আমাদের এই বসের মাত্র তো দেখলেন বসের টিজারটা ফার্স্ট লুক ছাড়ছিল। তো এরকমই তারপরে আসবো বস শাকিব খানের সং আসবে, ট্রেইলার আসবে, ঈদের আগে সবগুলো মুক্তি হবে। আশা করি তুফানের চেয়ে সিনেমাটা হিট হবে। তো এতদিন অপেক্ষায় ছিলাম শাকিব খানের সাতাইশ ফেব্রুয়ারি প্রথম ফার্স্ট লুক ছাড়বে। লুকটা দেখে অস্থির, মানে অনেক সুন্দর হয়েছে। অনেক দিন দিন শাকিব খান মেগা স্টার অনেক ইয়াং হচ্ছে। হুম তো আজকের মতন এতটুকু, সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটা RTC MEDIA পেজটা এবং RTC MEDIA YouTube channel আছে, সেটা সবাই সাবস্ক্রাইব করেন। সেখানে বিভিন্ন অন্যান্য ভিডিও, শর্ট ফিল্ম, এরপরে নাটক ইত্যাদি অনেক সেলিব্রিটিদেরকে নিয়ে ভিডিও আপনাদের মাঝে হাজির করব। শাকিব খানের ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন।